ওই যে মানুষে পান খাইয়া বাদাম খাইয়া খালি হাত ছাড়তাছে।
আরে না দাদা, তুমি ওই যে দেখতে পাচ্ছ, ওই যে এই ঘাটে ওই সখীরা মিলে বৌদি, পিসি, ঠাম্মি, ঠাকুমা সবাই।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর মা, কালী মা, দুর্গা মা, গুবুর মা,
চুপ! কিসের কালীমা দুর্গামা? এখানে কালীমা দুর্গামা কোত্থেকে আসবে?
তাইলেও না কেরা।
আরে না, ওইখানে সবাই মিলে স্নান করছে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে, সেই ফেনাগুলো স্রোতে ভেসে যাচ্ছে, সেখান থেকেই সুবাস এসে আমাদের নাকে নাড়া দিচ্ছে।
ও এই জন্যই তো কই যে গুন্ড করে কি জলে বাসা পাদ্য সাবান।
পাদ্যা নয় দাদা, পদ্ম।
হ্যাঁ পদ্ম।
আচ্ছা শোনো না দাদা, এখানে বেশিক্ষণ বিলম্ব করবো না, অল্প একটু সময় নিয়ে এসেছি তাই না?
ও হ্যাঁ,
এদিকে এসো তুমি, তাড়াতাড়ি আমার বড়শিতে আধার কেটে দাও, মাছ ধরবো।
আরো দেখি আমাকে খুলে নই,
আগে আমারটা দাও না। হ্যাঁ,
দরকার না ধরলে না দরকার, বসি খুললে নই, তারপরে মাছের পুণ্য দিয়ে খাবার নিয়ে টেপটে হইতেছে রে।
এই এটা কেমন আধার দিলে?
ও
ধরলে দরগা, না ধরলে না দরগা, কি বললা?
ও মন তো হয় নাই।
না
হরে কৃষ্ণ হরে রাম না পাইলে কি জুরের কাম, যা পাইছি তাই কইলাম, মাছ ধরলে ধর, না ধরলে না ধর, আমারটা মধ্যে ধরিস।
ঠিক আছে তাহলে দাদা, এই যে শোনো, বড়শি কি করে জলে ফেলতে হয় তুমি জানো?
কি? হ্যাঁ, তোমার কাছে আমার হিকুন রাখবো।
তাই?
হ্যাঁ, জলে কি করে বসি, এই যে দেখো হি কেন ইটাও পারো না না, এই যে বসি ধর বাবা করিয়া।
আচ্ছা ঠিক আছে, তুমি ফেলো, আমি শিখছি। আচ্ছা হুম।
হ্যাঁ এই যে
আরে বোকা, অমন করে কখনো জলে বড়শি ফেলে মাছ ধরবে? তুমি এই যে দেখো, ছিপ হাতে রাখতে হবে, আধার সহ বড়শি এমন করে জলে ফেলতে হবে, তবেই না একটা বড় মাছ ধরবে। চুপচাপ শোনো দাদা, একটি কথা বলি, তুমি তো সব কথা শুধু ভুলে যাও, বলেই লাভ কি?
কি? হুম
বলছি কি দাদা, আমরা যতক্ষণ মাছ ধরবো একটি কথাও বলা যাবে না, সারা শব্দও করা যাবে না, কে ডাকলে যাওয়াও যাবে না, মনে থাকবে তো?
কি একটা কথা কম না, সারি শব্দ জামু না, মন থাকবো।
ঠিক আছে, চুপচাপ বসিয়ে ফেলো, একদম চুপ।
লক্ষিন্দর, এই রাও করুন যাবো না, কথা কন যাবো না, মাছ না যে ঠিক করতে ধরা হারিস না, তাহলে আমার দেশ আমি আগে ধরমুনি,
এই এসব তুমি কি বলছো?
এইটাও কন যাবো না।
একদম চুপচাপ থাকতে হবে দাদা,
ও আচ্ছা
তার মানে একদম কোনো সারা শব্দই করা যাবে না, মনে থাকবে?
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, এবার চুপচাপ বসিয়ে ফেলো। এই তো প্রায় একটি মাছ ধরে ফেলছিলাম। আমি কি বললাম দাদার, তুমি কি করতেছো?
ও তো ই করি নাই, রাও করি নাই, একটা ফেলে দিছি।
কি করলে তুমি? আরে আমি কি বলেছি, কোনো সারা শব্দ করা যাবে না।
ও আচ্ছা,
কেমনটা লাগে? চুপচাপ দাদা, কোনো কথা বলো না।
ও ঘরে ঘরে মুখের কালা কালা চশমা, ও বেহ করিসীমা, ও বেহ করিসীমা, ঘরে ঘরে মুখের কালা কালা চশমা।
এই কি বললাম আমি? আমি বলছি দাদা এখানে কোনো কথা বলো না, শব্দ করো না, আর তুমি
ওহান কথা কইনে রাও করি না, বিশ্বাস করে একটা গান কইছি,
গান কি কখনো কথা ছাড়া হয়?
এরকম না গো, তুই এমবুড়ে যা, আর একটা কথা কম না দেখিস।
পাগল কোথাকার। দাদা চুপ থাকো। দাদা ওই যে দেখো এদিকে মাছ আসছে।
ওই যে মাছে নেঙ্গুতে কামড় দিল রে,
চুপ! মাছ কখনো লেজ দিয়ে কামড় দেয়?
তাহলে মনে মুখ দে
ইস, আমি মনে হয় পাগল হয়ে যাব পাগলের সাথে থাকতে থাকতে। দাদা কেমন লাগে?
কিসে
কি করলে তুমি এটা?
ওহান কথা ছাড় ভাই, তোর বেলা বিয়ারিং ভাড়ি এলাম। ওহান রাও করি নাই, কথা কই নাই, গাহানো করি নাই।
কেমনটা লাগে? তুমি কি করেছো জানো না?
কি করছি?
তুমি আমার মুখের সামনে এসে পাত মেরেছো।
মিশা তো কবি না, তুই পাত দেখছস কি কালার?
পাত কি কখনো দেখা যায়?
তাইলে আনতেছি কবি কে?
তুমি শুকে দেখো কি দুর্গন্ধ।
উম তেলাপিয়া তেলাপিয়া মাছ দিয়ে কফি দিয়ে খাইছি, দিছি ঠেলা।
হয়েছে হয়েছে। এই ভালো করে কাপড় কেটে দিয়ে পাশে বসো। কেমনটা লাগে বলেন তো দেখি। একটা কথাও বলবেন এরপর।
হাম্বা আয় আয়।
ওই যে।
ওরে কলসি কান।